إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس، لهم قلوب لا يفقهون بها، ولهم أعين لا يبصرون بها، ولهم آذان لا يسمعون بها. أولئك كالأنعام بل هم أضل، أولئك هم الغافلون. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. وقال النبي صلى الله عليه وسلم: وزينوا القلوب وطهارة القلوب. وقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব, মুরব্বিয়ানে কেরাম, ইসলাম দরদি জোয়ান ভাইরা, পর্দার আড়ালে থাকনেওয়ালা পর্দানিশি দিন দরদি মা বইনরা, আলহামদুলিল্লাহ, দিনর মজলিস, দিনর আলাপ আলোচনা শুননেওয়ালা, করনেওয়ালা উভয় এখলাস আর খুলুসিয়ত থাকতো। উদ্দেশ্য রইতো যে আল্লাহরে পাওয়া। আজকে আপনার আমার জিন্দেগির মধ্যে যে সময়টা দিনর আলাপ আলোচনার মধ্যে কাটাইমু, হয়তো এই সময়টা আপনার জিন্দেগির মধ্যে সার্থক অইতে পারে। আর বেজান সময় দিনর রাস্তাত লাগাইছি, কিন্তু হয়তো ইটা কবুল না অইতে পারে। আজকে যে আমরা ইনো বইছি আর কবুল অইবো, ইটা আমরার ধারণা আছলো না। কিয়ামতর দিন দেখবা আইজকুরটা আল্লাহ পাকর কাছে কবুল অইছে।
আর ওটার বদৌলতে কেয়ামতর দিন আমরা আল্লাহরে পাইছি। شنیدم که در روز امید و بیم، بدارا بنه کا ببخشد کریم. گل آورد سعدی سوی بوستان، به شوخی چو فلفل به هندوستان. শেখ সাদি ফরমাইতরা, আমি শুনছি কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনে সৎ লোকের মাধ্যমে অসৎ লোকরে মার্জনা করিয়া দিবেন। আজকে দিনর মজলিস মনে করিয়া মসজিদো যে সময়টা আমরা এশার বাদ লাগাইয়া, হয়তো আমরা মরণর সময়, কবরর জিন্দেগির সময়, আখেরাতর জিন্দেগির সময়, ওটাও আপনার আমার লাগিয়া যথেষ্ট কামিয়াবি অইতে পারে। দিনর মজলিসও আমরা সময় লাগাইবার চেষ্টা করতাম। দিনর আলাপ আলোচনা শুননেওয়ালা জমাত যারা, এরার আলাদা মর্যাদা কিয়ামতর দিন রইব, এরার আলাদা মর্যাদা রইব আল্লাহ পাকর কাছে কিয়ামতর দিন। যারা দিনর কথাবার্তা শুনে আর আমল করার চেষ্টা করে, এক দল। আরেক দল অইল যা শুনে লগে লগে আমলে রূপায়িত করিলায়। এরা কিন্তু আল্লাহ পাকর কাছে অত্যন্ত মায়ার এবং আল্লাহ রব্বুল আলামিনর কাছে আপনার কবুলিয়তর মধ্যে আছে। আমরা আজকে ওটা দিলর মধ্যে আনতাম যে আজকে যা শুনমু, ইটার উপরে আমরারে আল্লাহ তাআলায় আমল করার তৌফিক দিতা। আর আমরা প্রত্যেকে ওটা জানতাম যে আমরা যে জিন্দেগি যেটা আল্লাহ পাকে দিছইন, এই জিন্দেগি দুনিয়া জমিনো স্থায়ী নায়, এই জিন্দেগিটা তুমারে আমারে আল্লাহ তাআলায় অস্থায়ী দিয়া দিছে। এই দুনিয়া জমিনো আওয়া সম্ভব কেউরর অইছে, আর কেউরর আওয়া সম্ভব নায়, কিন্তু ঘুরিয়া যাওয়াটা প্রত্যেকর লাগিয়া জরুরি। ঘুরিয়া যাইতেই লাগবে। ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিনে কোরআন শরীফ ফরমাইতরা যে দুনিয়ার জমিন থাকি ঘুরিয়া আবার আইতেই লাগবো।
আইজ আমরা নিজর বাবা মারা গেছে, কান্দা-কুটা করিয়ার, দাদা মারা গেছইন, কান্দা-কুটা করিয়ার, কিন্তু মন করিয়ার যে আমি তো বেজান দিন বাঁচমু, না, না। একটা ট্রেইনর টিকিট কেউ সকালে করছে, কেউরর বিকালর টিকিট, কেউরর সকালকুর টিকিট, কেউরর বিকালকুর টিকিট। এইভাবে আপনার অমুক গেছইন, খুব বেশি দিন সময় বাকি নাই, আমার টিকিট আই যাইবো, আমিও যাইতে লাগবো। এই যে যাইতাম এমন এক জাগা যেটা কবর, এই কবরর ব্যাপার নিয়া সাহাবায়ে কেরাম অকল হাহাকার, আম্বিয়ায়ে কেরাম অকল তো হাহাকার, খুদ হামারে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় জর্জরিত আছলা যে এই কবরো কি যে মুআমেলা অইবো। একা কবর তা আন্দাইত, এর ভিতরে কি যে মুআমেলা অইবো, আল্লাহ আর বন্দার দরমিয়ানো কেউ জানতো নায়, একমাত্র যার লগে মুআমেলা অইবো সে জানবো। এর কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, ডেইলি তুমাতান কমসে কম রোজ একবার মউতর কথা ইয়াদ করো, যে আমার বাবা আছলা, আজ কুথায় গেলা, ঘুরিয়া তো আর আইলা না। আমার মা আজকে আছলা, মাও গেলা, ঘুরিয়া আর আইলা না। এই কথা দিলর মধ্যে আনিয়া তুমি তুমার মনরে বুঝাইতায় যে এক সময় আমিও দুনিয়ার ঘর বাড়ি ছাড়িয়া যাইতে লাগবো। আমার কাছে কি সামান আছে? কুনু সামান তো, কুনু তৈয়ারি নাই। সাহাবায়ে কেরাম অকল কবরর ব্যাপারে কান্দিয়া ফানাফিল্লা অইযাইতা, রাইত বিশ্রাম লাগার পরে চকুর পানিয়ে বিছনা ভিজিয়া যাইতো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া গেলা নবীজির কাছে। নবীজি ফরমাইলা, "উমর, দুজন যে এমন সময় আইছো, ইলা তো আর কুনুদিন আইছো না, আজকে কিতা উদ্দেশ্য আইলায়?" হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "ও নবীজি, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায় যেবলা আমি দৃষ্টিপাত করি না কেনে, দেখি হযরত উসমান গনি কান্দিতে আছইন, কান্দিতে আছইন। তান কান্দা কুটা দেখিয়া আমি জিজ্ঞাসা করলাম, হে উসমান গনি, অত ব্যতিব্যস্ত অইয়া কেন তুমি কান্দা কুটা করো?" হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, ভাই উমর, দুনিয়ার জমিনো আমি কুনু ভয় পাই না।
আর দুনিয়ার ব্যাপার নিয়ে আমি উসমান গনি কোনো চিন্তিত নাই, আখিরাতের কোনো ব্যাপার নিয়ে আমি উসমান গনি কোনো চিন্তিত নাই, জাহান্নাম নিয়েও আমি উসমান গনি কোনো চিন্তিত নাই, আল্লাহর ব্যাপারেও আমি কোনো চিন্তিত উসমান গনি নাই। কিন্তু একটা ব্যাপারে আমি উসমান গনি বড় চিন্তিত যে এই কবরের ভিতরে কি হইব না হইব, এই ব্যাপার নিয়ে আমিও উসমান গনি বড় চিন্তিত, বড় ভয়ের মধ্যে আছি। এর কারণে আমি কবরিস্তান দেখার পরে আমার ভয় আই যায়, আমি কান্দি। আমি উসমান গনি দুনিয়া জমিনও কোনো চিন্তা নিয়া ব্যতিব্যস্ত হই না, একমাত্র কবরের চিন্তা নিয়া ব্যতিব্যস্ত থাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ও সাহাবারা, তোমাতানোর ভিতরে যদি কবরের চিন্তা ভয় থাকে তে আখিরাতের মধ্যে তোমাতান কামিয়াব, তোমাতান আল্লাহ পাকর কাছেও কামিয়াব, মরার পরেও তোমাতান কামিয়াব। কারণ মানুষের প্রথম মঞ্জিল হইল কবর। যদি মানুষ প্রথম মঞ্জিল থেকে ছুটি যায়, সারা গেট থেকে মানুষ ছুটি আল্লাহ পর্যন্ত পৌঁছিতে পারবো ইমানের সহিত। আর যদি কবর আটকে যায়, ছুটার আর কোনো লাইন নাই। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে সাইয়্যিদে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার পরে এক সাহাবী দৌড় মারলা, যেন সাইয়্যিদে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে দফন করা হইতো, ও জায়গা দিয়া পৌঁছিয়া কইলা, ও কবর, তুমি তো বড় ভাগ্যবান যে আজকে তোমার এই জায়গার মধ্যে রাখা হইব এমন এক হস্তি, জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জানর সমতুল্য সাইয়্যিদে ফাতিমা, তানে তোমার ওই জায়গার মধ্যে রাখা হইব। তা হইলে কবর, তুমি তো ভাগ্যবান। কবর থেকে আওয়াজ হইল, ও সাহাবী, ইনো প্রশংসার জায়গা নাই, আর নবীর পরিচয় দিবার জায়গা ইখান নাই। আমি কবর, আমার ইনো আওয়ার পরে যার আমল ভালো হইব তার মুআমেলা ভালো হইব, যার ইমান সহি শুদ্ধ হইব তার মুআমেলা সহি শুদ্ধ হইব, যার আমলের মধ্যে গড়বড় হইব তার লগে কবরের মুআমেলা কঠিন হইব।
কবর আমার ভাইয়াইন অকল, জাগায় জাগায় এখনো মওজুদ আছে কবরিস্তান। আমরা তো কবরিস্তানো ফাউরিয়া হোক হাপ্তাত একবার যাই না, রুজ তো যাওয়া দূরের ব্যাপার, হাপ্তাত একবার যাই না। কিন্তু হুজুরে ফরমাইতরা ডেইলি একবার যাও, যদি পারো তুমার জাগারে তুমি পরিচয় করি নেও যে আমি মারা যাওয়ার পরে আমারে অনো দফন করবা, তুমার আত্মীয় স্বজনরে কইয়া রাখো, যদি তুমার সাহস হিম্মত থাকে। আমার ভাইয়াইন অকল, আমার জোয়ান অকল, কবরর ব্যাপার বড় জটিল। আর কবরর ব্যাপারটা অইবো দুনিয়ার জিন্দেগির উপরে দারোমাদার। যদি তুমার ভিতরে ইমান থাকে, তুমার ভিতরে আল্লাহর প্রতি মায়া মহব্বত থাকে, নবীজির প্রতি মায়া মহব্বত থাকে, ডেইলি একবার তুমি কবরস্থানর মধ্যে যাও, জিয়ারত করো, আর তুমার মনরে তুমি বুঝাও, বলে, "ও মন, দুনিয়া জমিনো উল্টা পাল্টা করিও না। এই জাগার মধ্যে তুমি একবার আইতে লাগবো, আওয়ার পরে তুমার ঘুরিয়া আর যাওয়া নাই।" আজকে কত মানুষ আমার হাতে নিয়া থইলাম, কত